আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমাদের ইউটিউব চ্যানেল থেকে মাশালের খুব সুন্দর একটা ডিজাইন ফাটাফাটি কালেকশন নিয়ে আসছে আপুদের জন্য। মাশালের খুব সুন্দর একটা কালেকশন নিয়ে আসছে আপুদের জন্য। তো সবাই ধৈর্য সহকারে আমাদের এই ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত। তো কথা না বাড়িয়ে আপনাদেরকে ড্রেসটা খুলে দেখাই সরাসরি। তো আপুরা সরাসরি ড্রেসটা দেখেন, মাশালের খুব সুন্দর একটা কালেকশন নিয়ে আসছে আজকের ভিডিওতে, থাকছে খুব সুন্দর একটা কালেকশন। ওই যে দেখেন আপনার নিচের অংশটা, প্যানেলের অংশটা খুব সুন্দর আপনার বোরিং কাট আউট কাজ করা, all over boring cut out কাজ করা। আপনারা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন নিয়ে আসছে। এটা কাট আউট কাজ করাটা কিন্তু খুবই সুন্দর, দেখেন খুব সুন্দর একটা ডিফারেন্ট ক্যাটাগরি একটা কাজ, অল ওভার হচ্ছে আপনার বুকে প্রিন্ট করা, খুবই সুন্দর। তো এটা এটা কালার কয়টা?
এটা কালার একটা, এগুলো কালার একটা করে।
এটা কালার একটা, এগুলো এটা কালার হচ্ছে একটা এবং ডিজাইনও একটা। তো এটা ব্যাক পার্টটা দেখাই, এই যে দেখেন ব্যাক পার্ট, ব্যাক পার্টটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা, ব্যাক পার্টটা খুবই সুন্দর। এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে আপনার স্লিপ মানে হাতাটা এটা। তো এখন এটার ওড়নাটা সালোয়ারটা দেখাবো আপনাদেরকে। আর মাশালের ড্রেসগুলো কিন্তু এখন খুব চাহিদা, খুব মানে খুব আপনার অনলাইনে বলেন ইউটিউবে বলেন সব জায়গায় কিন্তু এখন মাশালের ড্রেস অনেক চাহিদা। তো আপনারা এখনই আপনারা অর্ডার কনফার্ম করে ফেলবেন, যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনারা দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই চমৎকার, মানে ডিফারেন্ট একটা ওড়না, ওড়নাটা কিন্তু অসাধারণ সুন্দর, ওড়নাটা কিন্তু অসাধারণ সুন্দর। এই যে ওড়নার কাজটা দেখেন, এই দেখেন ওড়নার কাট আউট যে কাজটা দেখেন, বোরিং কাজটা খুবই সুন্দর। আপুদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে যে আপনারা যারা মাশালের ড্রেস কিনেন আর যারা এখন পর্যন্ত মাশালের ড্রেস নেন নাই, তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলি। মাশালের ড্রেস মানে যে চাহিদা হঠাৎ মানে আমাদের যে মাশালের যে মানে একটা চাহিদা হয়েছে মার্কেটে, এটা মূলত কারণ হচ্ছে যে মাশালের যে আপনার যে ওনার যে কাজটা আর এবং হচ্ছে আপনার যে প্যানেলে বডি প্যানেলে যে কাজটা, এই কাজটার কারণে কিন্তু আমাদের মাশালের ড্রেসগুলো কিন্তু খুবই হিট এবং খুবই চাহিদা আপুদের পছন্দের ডিজাইন এগুলো কিন্তু। তার কারণটা হচ্ছে যে দেখেন আপনার এই নিচের যে অংশটা প্যানেলের খুবই সুন্দর আপনার এমব্রয়ডারি কাজ করা, বোরিং কাজ করা পাচ্ছেন। এবং এগুলোর ডিজাইনগুলো কিন্তু মাশালের কিন্তু প্রত্যেকটা ডিজাইনে কিন্তু সুপার ডুপার হিট হয়। এবং আমরা আমাদের ভিডিওতে যে ডিজাইনগুলো দেখতেছেন এগুলোও কিন্তু সুপার ডুপার হিট কালেকশন। যারা এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল থেকে ড্রেস কিনেন নাই তারাও আপনারা এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। এবং আমাদের কাপড় কোয়ালিটি নিয়ে নতুন করে বলার কিছু নয়, আমাদের কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট আপনার ভালো কোয়ালিটি পাবেন। এবং এগুলো হচ্ছে পাকিস্তানি কটন কাপড়। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলের সব সময়ের কাস্টমার, যারা সবসময় আমাদের ড্রেস আমাদের থেকে ড্রেস কিনেন, তারা তো জানেনই যে আমাদের কোয়ালিটি কাপড় কোয়ালিটি কীরকম। আর অবশ্যই আপনারা অর্ডার করে ফেলবেন এই মাশালের ড্রেসগুলো। এগুলো হচ্ছে ঈদ কালেকশন ড্রেস। এই যে দেখেন, এই যে ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা কিন্তু খুবই সুন্দর।
এই যে এটা হচ্ছে সালোয়ার। তো এগুলোর প্রাইস হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় আপনারা এই মাশালের সুন্দর সুন্দর ঈদের কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিতে হবে। আর এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন মানে এক একটা ডিজাইনের কাজ কিন্তু এক এক রকম। আপনারা একটু আমাদের ভিডিওতে খেয়াল করেন যে আমাদের প্রত্যেকটা ডিজাইনের আপনার যে প্যানেলে যে কাজগুলো করা, গলায় কিন্তু কাজ নেই, প্রত্যেকটা ডিজাইন হচ্ছে প্যানেলের কাজ, কিন্তু এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু ভিন্ন, এক একটা এক এক প্যাটার্নের কাজ করা, দেখতেই পারতেছেন আপনারা ভিডিওতে। দেখেন কত সুন্দর সুন্দর মানে আপনার কাজগুলো করা, এবং দেখেন প্রিন্টটাও দেখেন খুবই চমৎকার। বডির প্রিন্টটা যদি আপনাদের একটু দেখাই, দেখেন প্রিন্টটা কিন্তু খুবই চমৎকার, ডিফারেন্ট। তো আপনারা অবশ্যই অর্ডার করে ফেলবেন এই মাশালের ড্রেসগুলো। এই যেটা হচ্ছে ব্যাক পার্ট। তো এখন আপনাদেরকে এই সালোয়ারটা দেখে, এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ক্লাসিক কটন সালোয়ারটা। তো এখন ওড়নাটা দেখাবো। আর আমাদের ওড়নাটা হচ্ছে, আমাদের ওড়নাটা হচ্ছে কিন্তু রেয়ন কটন ওড়না, যার কারণে আমাদের এই ওড়নাটা মানে মানে আমাদের এত ফেমাস, মূলত আমাদের এই ওড়নাটার কারণে আপুদের ভালোবাসা এবং আপুদের দোয়ায় আমাদের যে আমাদের যে এত ড্রেসের যে এত চাহিদা কেন, একমাত্র এই ওড়নার কারণে। আজকে বলে দিলাম সবাইকে, আমাদের ওড়নাটা হচ্ছে রেয়ন কটন ওড়নাটা আমরা ইউজ করি, যেটা সবাই ইউজ করে না। মূলত আপনারা একটু খেয়াল করেন, আপনারা অন্য কোথা থেকে যদি ড্রেস কিনেন আর আমাদের থেকে ড্রেস নেন, ওড়নাটা আপনারা একটু খেয়াল করেন যে আমাদের ওড়নাটা হচ্ছে রেয়ন কটন ওড়না, যার কারণে আমাদের এই ওড়নাটার কারণে যে আমাদের এত চাহিদা আমাদের ড্রেসের। তো আশা করি আপনারা এই ড্রেসগুলো নিলে আপনারা বুঝতে পারবেন এবং আমাদের ড্রেসগুলো নিলে আপনারা পরলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর আমরা চাই এক মানে আমরা চাই সব কাস্টমারে যে ভালো ভালো ড্রেস দিতে এবং আপুরা যেন সবসময় আমাদের থেকে ড্রেস কেনাকাটা করে। তো এই যে দেখেন আপনাদেরকে এই তিনটা ডিজাইন দেখিয়ে দিলাম মাশালের, খুবই সুন্দর সুন্দর ডিজাইন দেখিয়ে দিলাম। তো আপনারা অবশ্যই অর্ডার করে ফেলবেন, দ্রুত অর্ডার করে ফেলবেন। আর অর্ডার করতে হলে আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার। আপনারা ওখানে আপনাদের পছন্দের ড্রেস ছবি স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন এবং দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। তো আপনাদেরকে ড্রেসগুলো দেখিয়ে দিলাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।